দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে ভারত এক ঐতিহাসিক কূটনৈতিক জয় হাসিল করল। ঠিক যখন গোটা বিশ্ব আরব সাগরের অস্থিরতা নিয়ে চিন্তিত, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠেরোই ডিসেম্বর মাস্কাটে পা রাখলেন এক বিশেষ লক্ষ্য নিয়ে। ভারত এবং ওমান আজ সই করল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, অর্থাৎ সিপাতে। কিন্তু এটি কি শুধু একটি বাণিজ্যিক চুক্তি, নাকি আরব সাগরের নীল জলরাশিতে ভারতের একচ্ছত্র আধিপত্য বিস্তারের ব্লুপ্রিন্ট? কেন এই চুক্তি পাকিস্তানকে চিন্তায় ফেলেছে আর চীনকে দিচ্ছে কড়া টক্কর? আজকের ভিডিওতে আমরা এই মেগা ডিলের প্রতিটি স্তর বিশ্লেষণ করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই খবরটি আপনার পকেটে এবং ভারতের জিডিপিতে সরাসরি প্রভাব ফেলবে। ভারত এবং ওমানের সম্পর্ক কিন্তু আজকের নয়। এই ভারত ওমানের ঐতিহাসিক সম্পর্ক কিন্তু পাঁচ হাজার বছরের পুরনো। সিন্ধু সভ্যতার সাথে ওমানের বাণিজ্যিক প্রমাণ কিন্তু পাওয়া যায়। ভারত বর্তমানে মধ্যপ্রাচ্যে তার সংযোগ মজবুত করছে। ওমান হলো ভারতের জন্য গেটওয়ে টু ওয়েস্ট এশিয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া রাজকীয় অভ্যর্থনা এবং দুদেশের নেতাদের মধ্যে একান্ত বৈঠক এটা কিন্তু প্রমাণ করে। এই বৈঠকে দুদেশের মধ্যে যা আলোচনা হলো তা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, ভারতের যেসব পণ্য ওমানে আসে তার পঁচাশি থেকে নব্বই শতাংশ পণ্য এখন কোনো ট্যাক্স ছাড়াই এই দেশে প্রবেশ করবে। বিশেষ করে চাল, কাপড়, স্টিল এবং ইলেকট্রনিক্স। ওমান থেকে অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাস আমদানিতে ভারত অগ্রাধিকার পাবে। ওমানের সার্বভৌম সম্পদ তহবিল এসডব্লিউ ফান্ড ভারতে তারা বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। ডুকম পোর্ট, ওমানের এই বন্দরটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ভারতকে ব্যবহারের জন্য দেওয়া হবে। এখন থেকে ভারত সরাসরি আরব সাগর এবং লোহিত সাগরের উপর নজর রাখতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে চীনের কাউন্টার। চীন যখন জিবুতিতে তার ঘাঁটি বানাচ্ছে, তখন ভারত ওমানের ডুকম পোর্টে নিজেদের লজিস্টিক সুবিধা বাড়িয়ে চীনকে চেকমেট দিচ্ছে। তিন নম্বর হচ্ছে সামুদ্রিক নিরাপত্তা। জলদস্যু দমন এবং ড্রোন হামলার মোকাবিলায় দুই দেশের নৌবাহিনী যৌথ মহড়া এবং তথ্য আদান প্রদান করছে। ওমানে প্রায় সাত লক্ষ ভারতীয় কাজ করেন। এই চুক্তির ফলে সেখানে ভারতীয় ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং পেশাদারদের সুযোগ এবং সুবিধা আরও বাড়বে। পণ্যের দাম, ওমান থেকে আসা সার বা ফার্টিলাইজার সস্তা হবে, যার ফলে ভারতীয় কৃষকদের খরচা কমবে এবং খাদ্যশস্যের দাম নিয়ন্ত্রণে আসবে। সর্বশেষে যে আলোচনাটা হয়েছে সেটা হচ্ছে স্টার্ট আপ সংযোগ। ভারতের ফিনটেক, ইউপিআই এবং ওমানের ডিজিটাল সিস্টেমের মধ্যে সংহতি, এই সবগুলি কিন্তু ভারত এবং ওমানের মধ্যে আলোচনার বিষয়বস্তু ছিল।
সর্বশেষে বলা যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর কেবল একটি সাধারণ দ্বিপাক্ষিক সফর নয়, এটি ভারতকে বিশ্ববন্ধু হিসেবে প্রতিষ্ঠিত করার আরও এক ধাপ এগিয়ে দিল। ওমান হলো মধ্যপ্রাচ্যে ভারতের সবচেয়ে বিশ্বস্ত অংশীদার। এই এফটিএ চুক্তির ফলে দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত এবং ওমানের বাণিজ্য দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। একদিকে রাশিয়ার তেল, অন্যদিকে ওমানের সাথে কৌশলগত মিত্রতা। ভারত আজ নিজের স্বার্থ রক্ষায় কতটা কঠোর তা আবারও প্রমাণিত হলো। আপনার কি মনে হয়, এই চুক্তি কি ভারতের অর্থনীতিকে ফাইভ ট্রিলিয়ন ডলারের দিকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।